Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো এই যে দেখতে পাচ্ছ কত মেয়ে, আজকে লুকটা করবো হচ্ছে তোমার এই বর্ষায় বিয়েবাড়ির সাজগোজ। যাই হোক, তো আমি এখানে কোনো গয়না পরিনি, শুধু জাস্ট দুটো অক্সিডাইজের কানের নিয়েছি। তোমরা তোমাদের পছন্দের মতো গয়না নিয়ে নেবে। তো যাই হোক, আমি প্রথমে টোনার ব্যবহার করেছি, তারপরে এখানে এই যে ময়শ্চারাইজার ইউজ করছি, ময়শ্চারাইজারটা ইউজ করছি গলায়, কানে। তারপরে প্রাইমার ইউজ করছি, তো প্রাইমারও সেরকম গলায়, কানে সব জায়গাতে একটু ভালো করে এ করে নেব। তারপরে এখানে আমি কনসিলার দিয়ে দিচ্ছি, যেখানে যেখানে আমার ডার্ক স্পট আছে সেখানে সেখানে আমি দিয়ে দিলাম। তো এটা দিয়ে বিউটি ব্লেন্ডার দিয়ে আমি ব্লেন্ড করে নিলাম। দেন তারপরে হচ্ছে তোমার আমি এখানে ফাউন্ডেশন নিয়ে নিলাম ল্যাকমের। তো এটাকে ভালো করে ড্যাব ড্যাব করে আমি সেট করবো ভালো করে। আর এদিকে পাপান বুড়ি এত বিরক্ত করছে, যার জন্য আমি বকছি, ঠিক করে ভিডিও করতেই দিচ্ছে না আমাকে। যাই হোক, তো এই যে আবার একটু কনসিলার নিয়ে নিলাম, নিয়ে ভালো করে মুখটাতে দিয়ে দিলাম, পুরো ফেসটাতেই মোটামুটি দিয়ে দিয়েছি, যাতে মেকআপটা আরও গ্লেজ দেখায়। তো যাই হোক, এখানে নিয়ে নিয়েছি ভালো করে এটা পুরো মুখটাতে, পুরো ফেসটাতে আমি হাত দিয়ে অ্যাপ্লাই করে নিচ্ছি আঙুলের সাহায্যে। যাই হোক, তারপরে আমি এখানে লুজ পাউডার ব্যবহার করছি, যাতে এটা সেট করে ভালো করে বসে। লুজ পাউডার নিয়ে নিয়েছি। তো লুজ পাউডার নেওয়া হয়ে গেছে আমার মোটামুটি। তো তারপরে আমি এখানে গলাতে একটু দিয়ে দেবো, ভালো করে ব্লেন্ড করে নেবো আর কি। তো গলাতে একটু দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এখানে চোখের কাজগুলো করে নেবো। আই মেকআপটা একটা ব্রাউন কালারের শ্যাডো নিয়েছি, সেটাই লাগাচ্ছি। তো এই যে হয়ে গেছে। এবার আমি আইলাইনার পরে নেবো। এই যে আইলাইনারটা পরে নিয়েছি, আইলাইনারটা পরে নিয়েছি। তো আমি এখানে কাজল ইউজ করবো না, কাজল পরলে জানো তো আমার চোখ থেকে জল বেরোয়, তাই আমি কাজলটা স্কিপ করে গেলাম। তোমরা চাইলে কাজল পরতে পারো। তো আমি মাস্কারা দিয়েই আমি ভ্রুটা সেট করে নিলাম। যখন তাড়াহুড়োর ব্যাপার থাকে তখন আমি এরকমই করি। যাই হোক, মাস্কারা লাগিয়ে নিলাম। তারপর আমি একটু ব্লাশ দেবো এই যে এখানে, তো এটাকে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। এদিকে এটা শুকিয়ে একদিকেই করলে একদিকে শুকিয়ে যায়, যাই হোক ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। এই যে ব্লেন্ড করা হয়ে গেছে। তারপর একটু হাইলাইট করে দিচ্ছি আমি। হাইলাইট হয়ে গেছে থুতনিতে, দুটো গালে, নাকে, কপালে আমি হাইলাইট করে দিয়েছি। মোটামুটি আমার মেকআপ ডান। তারপর আমি লিপস্টিক একটা টিপ পরে নিয়েছি। তারপরে আমি লিপস্টিকটা অ্যাপ্লাই করে নিচ্ছি, অ্যাপ্লাই করে নিলাম। তো তারপরে আমি এখানে সেটিং স্প্রে দিয়ে ফেসটাকে ভালোভাবে করলাম। তো কমপ্লিট আমার মেকআপ। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না কিন্তু। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও তোমরা। সবাইকে জানাই টাটা।